আজ আপনাদের দেখাবো রাতের বাজার পুরান থানা কিশোরগঞ্জ। সাথে রয়েছি আমি জিয়াউল হক বাতেন। এই বাজারটি কিশোরগঞ্জ শহরের একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি শুধু রাতে জমে। এই বাজারে আসরের নামাজের পরপরই বিক্রেতারা সবজি সাজাতে থাকে আর রাতের বেলা ক্রেতাদের ভিড় জমে ওঠে। এই বাজারে আপনি পাবেন সাজানো গুছানো এবং টাটকা শাকসবজি, দেখলে আপনার মন একবারে ভরে যাবে। তাছাড়া বাজারটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। এই বাজারে শাকসবজি ছাড়াও পাইকারি ডিম বিক্রয় করা হয় এবং খুচরা অনেক ডিম এখানে বিক্রয় করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মুরগি, কবুতর ও হাঁস। থানায় এই রাতের বাজারে পাওয়া যায় হাওরের মাছ, যার কারণে ক্রেতারা অনেক দূর দূরান্ত থেকে কিশোরগঞ্জের হাওরের মাছ এখান থেকে নিতে আসেন। কিশোরগঞ্জ হাওর এলাকার ছোট বড় সকল মাছ এই বাজারে পাওয়া যায়। তাছাড়া সকল ধরনের শুটকি মাছ এখানে, অনেক শুটকি মাছ এখানে পাওয়া যায়। পুরো বাজারটি দেখুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো না লাগলেও পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে করে আবার আপনাদের জন্য নতুন ভিডিও সুন্দরভাবে বানাতে পারি। যারা ভিডিওটি পেজে দেখছেন তারা পেজটি দয়া করে ফলো করে নেবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মাছের বাজারটি।